হ্যালো, আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. দু হাজার চব্বিশের NEET এর স্ক্যাম বিষয়ে কিছু আপডেট দিতে এলাম, কারণ যতক্ষণ না কিছু পাবলিশড হচ্ছে ততক্ষণ তো আমি কোনো আপডেট দিই না। তো কয়েকটা লেটেস্ট আপডেট তোমাদের দেওয়ার রয়েছে। প্রথম আপডেট যেটা দেওয়ার রয়েছে, paper leak paper leak paper leak হয়েছিল আমরা সকলে জানতাম, কিন্তু আজকে যেটা জানা যাচ্ছে যে পেপার লিক যে করেছে, যার দ্বারা হয়েছে, সেটা স্বীকার করে নিয়েছে। তো এটা বিহারের একটা ঘটনা ঘটেছে, যতটুকু আমরা এখন অবধি জানতে পারছি বিহারের একটা ঘটনা ঘটেছে। আহ অমিত বলে একটা মানুষ, সে এই কাজটার সাথে ইনভলভ। সে বেসিক্যালি এসব এক্সামের কোয়েশ্চেন লিক করে বেড়ায়, তার এটাই কাজ, সে এক্সাম কোয়েশ্চেন লিকের মাফিয়া। তো সে এইভাবে পেপার লিক করেছে, আর তার থেকে পেপার কিনেছিল চারজন স্টুডেন্ট, তিরিশ থেকে বত্রিশ লাখ করে এক একটা পেপার সে বিক্রি করেছে। আচ্ছা, আর এই পেপারগুলো পরীক্ষার ঠিক একদিন আগেই লিক হয়েছে, মানে তোমাদের পাঁচ তারিখ পরীক্ষা ছিল তো চার তারিখ লিক হয়েছে, এবং চার তারিখই ওই বাচ্চাগুলোকে ওই পেপারগুলো দেয় রাতের দিকে, এবং সারা রাত ধরে বাচ্চাগুলো সেই পেপারের আনসার মুখস্থ করে এবং পরের দিন এসে পরীক্ষা দেয়। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে এত কিছু করেও ওই চারটে বাচ্চার কেউই ছশো ক্রস করতে পারেনি, ঠিক আছে। আচ্ছা, এবার ও এটা স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ আমি এই কাজটা করেছি। তো তার ফলে যেটা হয়েছে, সে লোকটা আর তার কিছু অ্যাসোসিয়েটেড আরো লোকজন এবং বাচ্চাগুলো সবাই মিলে তেরো জনকে অ্যারেস্ট করা হয়েছে। এই হচ্ছে আপাতত আমাদের জানা পেপার লিক সংক্রান্ত ঘটনা। নেক্সট যে ঘটনা সেটা হচ্ছে যে পনেরোশো তেষট্টি জন বাচ্চার অ্যাডমিট কার্ড কিন্তু রিলিজ হয়ে গেছে। তো সেটা এনটিএ ওয়েবসাইটে গেলে ওরা ওদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছে। অনেকে তোমরা জিজ্ঞেস করেছিলে যে ম্যাম আমি নেই তো ওই পনেরোশো তেষট্টি জনের মধ্যে। যদিও তোমরা বাংলা থেকেই আমার ভিডিও সবাই দেখো, কারণ আমি বাংলায় এখানে কথা বলি, আমি যতটা জানি যে বাংলায় এরকম কোনো ঘটনা নেই। তবুও তোমার যদি সন্দেহ হয় তুমি একবার এনটিএ এর ওয়েবসাইটে গিয়ে নিজের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে চেক করে নিতে পারো তো তোমার এখানে আছে কিনা। তো পনেরোশো তেষট্টি জনের অ্যাডমিট কার্ড কিন্তু রিলিজ হয়ে গেছে, এদের আবার পরীক্ষা হচ্ছে সামনে, তুমি জানো এদের রিনিট হচ্ছে, তো তাদের অ্যাডমিট কার্ড রিলিজ হয়ে গেছে। আর কিছু গুজবও মার্কেটে ঘুরছে, যেমন রিনিট সবার জন্য অ্যানাউন্স হয়ে গেছে বা রিনিট সবার জন্য হতে চলেছে কনফার্ম, এ ধরনের কিছু গুজব চারিদিকে চলছে। তো সেই বিষয়ে তোমাকে একটা কথা বলবো, সেটা হলো যে আজকে আমাদের সুপ্রিম কোর্ট বলেছে যে যতগুলো হাইকোর্টে নানা রকম কেস চলছিল এইসব সংক্রান্ত, সবকটাতেই স্টে পড়ে আছে। আজকের পরে কোনো হাইকোর্টের কোনো রায়টায় শোনা হবে না, কোনো কিছু শোনা হবে না, সমস্ত ঘট কিছুই এভরিথিং কিন্তু আটই জুলাই সুপ্রিম কোর্টে এর বিচার হবে, সুপ্রিম কোর্টে এর শুনানি হবে। তাই আটই জুলাইয়ের আগে যত রকম হাইকোর্টে যত কিছু শুনানি হওয়ার কথা ছিল সব কিছুতে স্টে পড়ে গেছে।
অর্থাৎ আটই জুলাই আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট যা রায় দেয় সেটাই আমাদের মেনে নিতে হবে, সেটাই আমাদের বিশ্বাস করতে হবে এবং সেটা অনুযায়ী আমাদের চলতে হবে। তার আগে আনতাবড়ি আমরা এর তার ডাউট নিয়ে বা নিজেদের বুদ্ধি দিয়ে কিছু না খাটানোই ভালো, কারণ এখানে আমাদের কারুর কিছু করার নেই, এখানে যার করার রয়েছে সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট। তো এই হলো ব্যাপার। তো অনেক জায়গায় যে এই ঘটনাটা চলছে যে রিনিট কনফার্ম হয়ে গেছে সবার বা সবারই রিনিট হচ্ছে, এরকম কোনো ঘটনা নেই। সবার রিনিট হচ্ছে কিনা, সবার রিনিট হবে কিনা, সবার রিনিট কনফার্ম কিনা, আটই জুলাই সুপ্রিম কোর্টের রায়ের আগে আমরা কেউ কিছুই জানতে পারবো না। আপাতত আমরা যেটা জানি যে পনেরোশো তেষট্টিটা বাচ্চারই একমাত্র রিনিট এখন হচ্ছে। তারপরে কাউন্সিলিং শুরু হয়ে যাচ্ছে ছ তারিখ থেকে এবং তারপরে আট তারিখ সুপ্রিম কোর্টের রায়, তখন যা হওয়ার সেটা আমরা দেখতে পাবো। এই কিছু আপডেট তোমাদের দেওয়া ছিল, যেহেতু মার্কেটে প্রচুর গুজব ছড়িয়ে বেড়াচ্ছে, অনেকে প্রচুর ঘটনা ঘটছে, তাই জন্য তোমাদেরকে অথেন্টিক ইনফরমেশন দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করলাম, যাতে তোমাদেরকে আমি কিছু বুঝিয়ে বলতে পারি। আর আমার ভিডিওগুলো তোমার যদি ভালো লাগে তাহলে তুমি কি করবে, তাহলে তুমি ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Bye bye.